আপনারা জানেন কিনা, মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেওয়ার কথা জানায় ইসরায়েল। তবে তা সরাসরি প্রত্যাখ্যান করে বঙ্গবন্ধুর সরকার। গেল 5 দশকেও তেল আবিবের সাথে কোনো ধরনের সম্পর্ক গড়েনি বাংলাদেশ, বরং ফিলিস্তিনিদের উপরে ইসরায়েলি বর্বরতা শুরু থেকেই সরব বাংলাদেশ।
রক্ত নদী পেরিয়ে কাঙ্ক্ষিত স্বাধীনতা পায় বাংলাদেশ। সদ্য ভূমিষ্ঠ রাষ্ট্রটিকে স্বীকৃতি দিতে শুরু করে বিশ্ববাসী, যেখানে মধ্যপ্রাচ্য থেকে প্রথম স্বীকৃতি দেয় ইসরায়েল। তবে সেটি লিখিতভাবে প্রত্যাখ্যান করে বঙ্গবন্ধুর সরকার। একই সাথে ফিলিস্তিনের স্বাধিকার লড়াইয়ের প্রতি পূর্ণ সমর্থন বজায় থাকে। 52 বছর পরও বঙ্গবন্ধুর দেখানো পথেই আছে বাংলাদেশ। পবিত্র ভূমি বাইতুল মোকাদ্দাস ও নিপীড়িত ফিলিস্তিনিদের মুক্তি সংগ্রাম, মূলত এই দুটি কারণে ফিলিস্তিনের প্রতি অকুণ্ঠ সমর্থন জানান বাংলাদেশের মানুষ।
একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠায় ফিলিস্তিনি নাগরিকদের যেই সংগ্রাম, সেই সংগ্রামে পরিপূর্ণভাবে তাদের পাশে থাকার যে চেষ্টা আমরা বিভিন্ন বৈশ্বিক এবং আঞ্চলিক প্ল্যাটফর্মে করার চেষ্টা করেছি, সেটা আমাদের যেই পররাষ্ট্রনীতি এবং বৈশ্বিকভাবে নিপীড়িত মানুষজন ও শোষিত মানুষজনের পাশে থাকার যে নীতি, সেই জায়গাটাকেই কিন্তু সমুন্নত করে।
1997 সালে ঢাকা সফর করেছিলেন ফিলিস্তিনের তৎকালীন প্রেসিডেন্ট এবং মুক্তি আন্দোলনের প্রবাদ প্রতিম নেতা ইয়াসির আরাফাত। 2017 সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ ঘুরে যান প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসও। ঢাকায় তাদের রাষ্ট্রদূতও রয়েছে। তবে তেল আবিবের সাথে কোনো ধরনের সম্পর্কই গড়েনি ঢাকা। এমনকি অর্ধ শতাব্দী ধরে বাংলাদেশের পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল বা ইসরায়েল ছাড়া এমন লাইন লেখা ছিল।
যতক্ষণ না পর্যন্ত ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে এবং ফিলিস্তিনি মানুষের অধিকার নিশ্চিত হচ্ছে, ততদিন পর্যন্ত ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক না রাখার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের একটি অবস্থান রয়েছে।
ইসরায়েল যেভাবে আমাদের প্যালেস্টাইনিদের উপরে অত্যাচার শুরু করেছে, আমার অনুরোধ থাকবে আন্তর্জাতিক পর্যায়ে যে এগুলি বন্ধ করতে হবে।
চলমান বর্বরতার বিরুদ্ধেও সরব ঢাকা। জাতিসংঘ থেকে ওআইসি সম্মেলন, সবখানেই ইসরায়েলের নিন্দায় সোচ্চার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঠানো হয়েছে ত্রাণও। এছাড়া ইসরায়েলি পণ্য বয়কটও করেছেন অসংখ্য মানুষ। Waliullah Faruk, channel 24।